ওরে ছাগল, শুনেছ? শিয়ালের বিয়ে হতে যাচ্ছে। পুরো জঙ্গল যেন এক ধরনের ধাক্কায় পড়ে গেছে। সবার মুখে শুধু তার নাম। সকাল থেকে আমি ঝোপঝাড় ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কেউ জানে না বর কে।
সত্যি কি শিয়াল বিয়ে করছে? ও তো কাউকে বিশ্বাস করে না। আমি বিশ্বাসই করতে পারছি না যে ও কারো সঙ্গে সম্পর্ক গড়বে। এই কি আবার ওর নতুন কোনো কৌশল?
আর কৌশল হোক বা ভালোবাসা, খবরটা তো মজারই, তাই না? সকাল সকাল এটা শুনে আমি তো ওড়া থামিয়ে দিলাম। যদি বিয়ে সত্যি হয়, তাহলে জঙ্গলের দৃশ্য বদলে যাবে।
শিয়াল যদি মণ্ডপে বসে, তাহলে নিশ্চয় কিছু একটা হবে। তার তো মাথায় বড় প্ল্যান আছে। সে তো সবসময় বলে, এই পৃথিবীতে আমার মতো চালাক আর কেউ নেই। দেখিস, এবার বরই তার ফাঁদে পড়বে।
কখনো কখনো যারা বেশি চালাক হয় তারা নিজেরই ফাঁদে ফেসে যায়। আমি ভয় পাচ্ছি, এই বিয়ে হয়তো একটা নতুন ঝড়ের শুরু হতে পারে। শিয়ালের ওপর ভরসা করা সহজ না। বানর ভাই।
আরে ছাগলি, তুই তো সব সময় সন্দেহে থাকে। যদি সত্যিই শিয়ালের কেউ মিলে গেছে, তাহলে হয়তো সে বদলে গেছে। কখনো কখনো সবচেয়ে চালাক হৃদয়ও কোনো সত্যিকারের আবেগের সামনে মাথা নোয়ায়।
বদলানো কঠিন তোতা। শিয়াল পুরো জঙ্গলটাকে তার গল্প দিয়ে নাচিয়েছে, কিন্তু যদি এটা সত্যি প্রেম হয়, তাহলে এবার গল্পের শেষ কিছু আলাদা হবে।
যাই হোক, আমি কালকের বিয়ে দেখতে অবশ্যই যাব। দেখা যাক সেই রহস্যময় বরকে এবং কি শেয়াল সত্যিই প্রেম করতে পারে নাকি না।
চলো তো, কাল জঙ্গলের সবচেয়ে বড় দিন হবে, যখন সবার প্রশ্নের উত্তর মিলবে। বিয়ের মণ্ডপ তৈরি হোক বা না হোক, তামাশাটা ঠিকই হবে।
জঙ্গলের বাতাসে আজ একটা অদ্ভুত উদ্দীপনা ছিল। প্রতিটি প্রাণী তার গল্প তৈরি করছিল, প্রতিটি হৃদয়ে প্রশ্ন ছিল, বর আসলে কে? আর ঠিক তখনই কোনো গাছের ছায়ায় শেয়ালটা একাই হাসছিল, যেন সব কিছু জানে। রাতের জঙ্গলের পরিবেশ পুরোপুরি বদলে গেছে। চারদিকে হৈহুল্লোড় চলছে, ফুলের গন্ধ আর রঙিন পাতা দিয়ে সাজানো। কিন্তু এখনও কেউ জানে না বর কে।
শোন সবাই, শিয়াল বলেছে এবার কোনো ভুল হবে না। প্রতিটি ডাল, প্রতিটি ঝোপঝাড় সুন্দর সাজানো থাকতে হবে। এই বিয়ে হবে জঙ্গলের পরিচয়। মণ্ডপটা এমন হতে হবে যেন চাঁদ পৃথিবীতে নেমে এসেছে।
হাতি ভাই, আমি ফুল তো এনেছি, কিন্তু এতগুলো পাতা কে গুজবে? পুরো জঙ্গল কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু সময় খুব কম। শিয়াল বলেছে যে দেরি করবে তাকে নিমন্ত্রণ দেওয়া হবে না।
ওরে বাচ্চা, বিয়ে তো প্রথমবার হচ্ছে। জঙ্গল, আমাকে তো পরিশ্রম করতেই হবে। আর ওটা কোনো সাধারণ প্রাণী না, আমাদের চালাক শিয়ালের বিয়ে। তার চিন্তা যেমন বড়, তার প্রস্তুতিও তেমন হবে।
আরে হাতি ভাই, ওপরে ডালে মালা কাতকাটা ঝুলে আছে। যদি শিয়াল সেটা দেখে ফেলে, পুরো মেজাজ খারাপ হয়ে যাবে। সে তো একটা ফুলও উল্টা দেখলে রাগে কাঁটা ফোটায়।
চিন্তা করো না তোতে ভাই, আমি শুনের দিকে খেয়াল রাখব। শিয়াল যতই ঝগড়াটে স্বভাবের হোক, তার মনে এখন কিছুটা বদল এসেছে। শুনেছি এবার সে সত্যিই খুশি, যেন পুরনো কোনো বেদনা মেটেছে।
কিন্তু ভাই, যদি সে সত্যিই খুশি থাকে, তবে বর কেন লুকিয়ে রাখছে? না হয় আবার কোনো ছলচাতুরি চলছে? শিয়ালের হাসি যত মিষ্টি লাগে, ততটাই ভয়ানকও হয়।
আরে সন্দেহ করিস না কাঠবিড়ালি, কখনো কখনো যেটুনো যেটা সবচেয়ে রহস্যময় মনে হয়, সেটাই সবচেয়ে সত্যি হয়। হয়তো এটাই শিয়ালের নতুন শুরু, পুরনো গুণা থেকে দূরে।
আমি শিয়ালের চোখে কাল রাতে দেখেছিলাম, সেখানে কোনো ছল ছিল না, শুধু একটা অদ্ভুত শান্তি ছিল, যেন সে কোনো পুরনো বোঝা থেকে মুক্ত হয়ে গেছে। আমার মনে হয় এবার গল্পটা একটু আলাদা হবে।
আমি তো আশা করি তাই, কারণ যদি এই বিয়ে সত্যিই ভালোবাসার হয়, তাহলে জঙ্গলে একটা নতুন গল্প শোনা যাবে। আর যদি এটা কোনো ছলনা হয়, তো হয়তো কারো হৃদয় ভাঙবে।
জঙ্গলটা এখন একটা রঙিন স্বপ্নের মতো হয়ে গেছে। প্রতিটা কোণে আশার আর সন্দেহের গন্ধ মিশে আছে। আর ওই সবের মাঝখানে শিয়ালটা চুপচাপ বসে আছে, যেন কোনো বড় একটা রোলে নিজেকে প্রস্তুত করছে।
ওরে ওরে, কে আসছে? ধীরে ধীরে লম্বা আর চওড়া, আর তার হাঁটা যেন কোনো শিকারীর মতো। আমার তো তার চোখে একটা অদ্ভুত ঝিলিক দেখাচ্ছে।
বলছিলাম না, এটা সোজা সাপটা বিয়ে হবে না। দেখো, হঠাৎ পুরো পরিবেশ ভয়ে ভরে উঠল। শিয়ালটা কি কোনো বিপদ নিজের হাতে ডেকে এনেছে?
থামো তো, ওটা তো হায়না। ওরে শিয়ালটা বরাতিতে হায়নাকে বেছে নিয়েছে।
হায়নাই সেই যে বন জঙ্গলের সবচেয়ে নিষ্ঠুর বলেই খ্যাত ছিল, যে কখনো কারো ব্যথা বুঝত না, শুধু তার হাসিতে সবাইকে ডুবিয়ে দিত। শিয়াল কেন তাকে বিয়ে করল? এতে অবশ্যই একটা রহস্য আছে।
হ্যাঁ, আমি হায়নাকে বেছে নিয়েছি কারণ সে তাই করলো যা কেউ করেনি। যখন আমি একা ছিলাম, তখন সে আমার পাশে দাঁড়িয়েছিল। সবাই আমাকে চতুর বলেছিল, সে আমাকে মানবতা দেখিয়েছে।
আমি শিয়ালের সেই দেখেছি যা কেউ দেখেনি। তার জালের পিছনে এক ক্লান্ত হৃদয় ছিল, যে শান্তি খুঁজছিল।
আমি তার ছলকে না, ওর ব্যথাটাকে বুঝতে পারি। সত্যি বলছি, এখন তো আমার উড়ানো থেমে গেছে। যে শিয়ালটাকে আমি সবচেয়ে চালাক মনে করতাম, তারও এতটা হৃদয় আছে। হয়তো আমরা সবাই সেটা দেখতে পারিনি।
কখনো কখনো আমরা অন্যের ছবিতে এত অন্ধ হয়ে যাই যে তাদের সত্যিটা ভুলে যাই। শিয়ালটা আমাদের শিখিয়েছে যে প্রতিটি গল্পের দুই দিক থাকে, এবং হয়তো এই বিয়েটাই সেই সত্যির অন্য দিক।
যদি এটা ভালোবাসা হয়, তাহলে এটা জঙ্গলের সবচেয়ে অদ্ভুত গল্প হবে। দুইটা ভাঙা হৃদয়ের মিলন, যা সবাইকে শেখাবে যে পরিবর্তন সম্ভব। শিয়ালটা আজ নিজেকে নয়, তার অতীতকে মাফ করে দিয়েছে।
এখন থেকে আর কেউ আমাকে চালাক বলবে না, কারণ এখন আমার সঙ্গে কেউ আছেন যে আমাকে বুঝে। এই সম্পর্ক ধোঁকাবাজির ওপর নয়, বিশ্বাসের ওপর টিকে আছে। আর এটাই এই জঙ্গলের প্রতিটি জীবের জন্য সবচেয়ে বড় বার্তা হবে।
হাওয়া থমকে গিয়েছিল, আওয়াজ থেমে গিয়েছিল। জঙ্গল প্রথমবার শেয়ালকে হাসতে দেখল, কোনো পরিকল্পনা ছাড়াই, সত্যিকারের হৃদয় থেকে। কিন্তু এটা তো শুধু শুরু মাত্র ছিল। আসন্ন রাত আরও কিছু গল্প নিয়ে আসছিল। রাত নেমে এসেছিল। জঙ্গল রং বেরঙের আলোতে স্নান করছিল, আর প্রতিটি গাছ সাক্ষী ছিল শেয়ালের অদ্ভুত বিয়ের। কিন্তু এই সুন্দর পরিবেশের মধ্যে কেউ চোখগুলো মণ্ডপের পেছনে কিছু খুঁজছিল।
আরে বানর, এটা কি অদ্ভুত নীরবতা! বিয়ের রাত তো আজ, কিন্তু শিয়াল আর হায়নাটা দুজনেই অনেক বেশি চুপচাপ। তাদের মধ্যে কি এমন কিছু লুকানো আছে যা আমরা দেখতে পারছি না?
তোর কথা ঠিক তোতা। আমি দেখেছি যখন তারা দুজন প্রতিজ্ঞা করছিল, শিয়ালের চোখে আনন্দ ছিল না, বরং পুরনো কোনো ভয় ছিল। নাকি সে এই বিয়ে জোর করে পালন করছে?
না না বানর, আজ সে সবার থেকে সুন্দর লাগছে। হয়তো সে তার অতীতকে ছেড়ে নতুন একটা শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। প্রতিটি মানুষ বা প্রাণীকে একটা নতুন সুযোগ পাওয়া উচিত।
তুমি তো জানো, এই বিয়েটা আমার জন্য শুধু একটা বন্ধন না, এটা একটা পরীক্ষা। আমি চাই এই জঙ্গলটা জানুক, আমিও বদলাতে পারি, আমিও বিশ্বাসযোগ্য। কিন্তু হৃদয়ের এক কোণে এখনো একটা ভয় আছে, কোথাও আমার অতীত আমাদের কষ্ট দিতে ফিরে না আসে।
অতীতের ছায়া তখনই মুছে যায় যখন আমরা আলোর দিকে এগিয়ে যাই। এখন আমি তোমার সাথে আছি, তাই তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই। আজ থেকে তোমার প্রতিটি ক্ষত আমার, আর তোমার প্রতিটি হাসি আমার দায়িত্ব।
বা এই কথা শুনে আমার চোখও ভিজে গেল। কে ভাবতে পারত যে সেই বনের হায়না, যে আগে ভয়ের নাম ছিল, এখন কারো আশ্রয় হবে।
ভালোবাসা সত্যিই সবকিছু বদলে দেয়।
কখনো কখনো যারা সবচেয়ে বেশি ভেঙে পড়ে, ঠিক তারা সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। শেয়াল আর হায়েনা দুজনেই যন্ত্রণা দেখেছে, কিন্তু আজ সেই যন্ত্রণাই তাদের একত্রিত করছে। হয়তো এটাই সত্যিকারের সম্পর্কের পরিচয়।
চল, এখন আমি মেনে নিচ্ছি যে এই বিয়ে সত্যি। শেয়াল আর চালাক নয়, বুদ্ধিমান লাগছে। আর হায়না এখন ভয় নয়, বিশ্বাসের প্রতীক হয়েছে। হয়তো এখন আমি নিজেকে ক্ষমা করতে পারবো। আজ প্রথমবার মনে হচ্ছে আমি কারো ওপর বিশ্বাস করতে পারি, আর এই অনুভূতি যে কোনো কৌশলের চেয়ে অনেক বেশি সুন্দর।
তো শেয়াল, প্রতিজ্ঞা করো যে আজ থেকে আমাদের মধ্যে কোনো ফাঁক ফোকর থাকবে না। আমরা দুজনে আমাদের সত্যি নিয়ে বাঁচব, মানুষ বুঝুক বা না বুঝুক। কারণ সত্যি ভালোবাসা মানুষের চোখে নয়, হৃদয়ের শান্তিতে বোঝা হয়।
ঢোলের তালের মাঝে মিশে যাওয়া সেই রাতটা স্মরণীয় হয়ে গেছে। শেয়ালের চোখে ঝরানো অশ্রুগুলো এখন আর পস্তানো নয়, মায়া হয়ে গেছে। কিন্তু কোনো অন্ধকার ঝোপঝাড়ে আরেকজন ছিল, যে এই বিয়েতে খুশি ছিল।
নেকড়ে ভাই, নেকড়ে ভাই, তুমি তো জানো জঙ্গলে আজ কি হচ্ছে। পুরো জঙ্গল সাজানো হয়েছে, প্রতিটি গাছে ফুল, প্রতিটি প্রাণী প্রস্তুত।
এত তাড়াতাড়ি কেন আসলে তুমি চিতা? কি এমন হলো যে পুরো জঙ্গল উৎসব করছে? কি আবার কোনো নতুন রাজা হয়ে গেছে, নাকি কোনো ষড়যন্ত্র চলছে?
রাজা না, তবে এক নতুন রানী অবশ্যই হতে চলেছে। শুনেছি তোমার পুরনো সঙ্গী শেয়াল আজ বিয়ে করছে, সেটা আবার হায়নার সঙ্গে।
কি বললে? শেয়াল আর হায়না? না, এটা সত্য হতে পারে না।
সারা জঙ্গলেই তো এই কথা ছড়িয়েছে। বাঘ ভাই বলছে, শিয়াল বলেছে। আমি আমার অতীতকে চিরতরে ভুলে যেতে চাই।
তাই সে ভাবল নেকড়ে এখন আর নেই। সে ভুলে গিয়েছিল যে প্রতারণার আগুনের নিচে এখনও বদলার আগুন লুকিয়ে আছে।
নেকড়ে ভাই, তুমি কি ভাবছ? আবার কোথাও ওই পুরনো রাস্তায় আর চলবে না তো? এখন জঙ্গলে শান্তি আছে, সবকিছু নতুন করে শুরু হচ্ছে।
শান্তি তখনই হবে যখন সত্যি শোনা হবে। চিতাবাঘ, সেই শিয়াল যে আমাকে অসম্পূর্ণ রেখেছিল, এখন তার বিয়ের মণ্ডপে আমি অতীত হয়ে নয়, ঝড় হয়ে যাব।
তোমার চোখে আবারও সেই আগুন জ্বলে যে একবার পুরো জঙ্গলকে ভয় দেখিয়েছিল।
শুধু এতটুকু মনে রাখো নেকড়ে ভাই, আগুন জানালে সবাই ধোয়া ধোয়ায় ঠেকে যাবে। ধোয়া তো হবেই চিতাবাঘ, হয় আমার ব্যথার, হয় তার মিথ্যার। এখন সিদ্ধান্ত মণ্ডপেই হবে, যেখানে সে আমাকে ভুলে যাওয়ার কসম খেয়েছে।
চিতাবাঘ ধীরে ধীরে দূরে চলে গেল, কিন্তু হাওয়ায় এখন একটা নতুন ঝড় উঠেছে। নেকড়ের পা মণ্ডপের দিকে এগোচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে চলছিল এক অর্ধেক গল্পের শিখা। বিয়ে শেষ হয়ে গেছে, সব পশু পাখি তাদের নিজ নিজ বাসায় ফিরে গেছে, কিন্তু শিয়ালের চোখে ঘুম নেই। তার কানে আসে কোনো অজানা আওয়াজ।
এটা কি শব্দ? কেউ কি এখনো মণ্ডপের পেছনে ঘুরে বেড়াচ্ছে? হায়না তো গভীর ঘুমে, কিন্তু আমার হৃদয় বলছে কেউ কাছেই আছে।
কি হলো শিয়াল, ভয় পাচ্ছ কি? আমি তো আছি। এখন আর কেউ তোমাকে ক্ষতি করতে পারবে না। চলো আরাম করো, রাতটা অনেক লম্বা আছে।
না, এটা শুধু ভয় নয়, এটা কোনো জীবনের চেনা এক উপস্থিতির অনুভূতি। এমন লাগছে যেন কেউ আমার প্রতিটা কাজের ওপর নজর রাখছে। হয়তো আমার অতীত এখনো আমার পিছু ছাড়ছে না।
শেয়াল, যদি সে ফিরে এসেছে তাহলে আর দৌড়ানো দরকার নেই। এখন সময় তার মুখোমুখি হবার, কারণ ভয় যতক্ষণ লুকায় ততক্ষণ পিছু ছাড়ে না।
হ্যাঁ, সে ছিল শেয়ালের পুরনো সঙ্গী, যাকে শেয়াল একবার তার মিথ্যা দিয়ে বাঁচাতে চেয়েছিল, কিন্তু যিনি তার সত্যিকারের চেহারা ভুল বুঝে ফেলে।
তাই আমার চালাক বউ ভাবছিল পালিয়ে যাবে, আমাকে ঠকিয়ে শান্তিতে বাঁচবে। এখন এই বিয়ের সুখ আমি কি করে মুছে ফেলব? দেখ নিজের চোখে, শেয়াল।
ও না, ওটা একটা নেকড়ে। আর যদি এখনও সে শিয়ালের পেছনে থাকে, তাহলে কিছু বড় একটা ঘটতে চলেছে। আমাকে তাড়াতাড়ি ভালুকে খবর দিতে হবে।
থাম তোতা, যদি নেকড়েটা জানতে পারে আমরা তাকে দেখছি, তাহলে সে কিছুই করতে পারে। আমাদের এই সব চুপচাপ দেখতেই হবে আর সঠিক সময়ে আক্রমণ করতে হবে।
না, এটা স্বপ্ন হতে পারে না। ওই আওয়াজ, ওই খসখসানি, সব আমি আগেও অনুভব করেছি। তুই কি সত্যিই ফিরে এসেছিস?
অবশেষে তোরা মিলেই গেলি। শিয়াল, তোর সেই নকল হাসি, তোর নতুন বিয়ের সব আমি দেখে ফেলেছি। ভাবছিলি তুই আমাকে ঢাকতে পারবি? ভুল করিস না, তোর প্রতিটা মিথ্যার গন্ধ আমি চিনে নিতে পারি।
ওই নেকড়ে, আমি তোমার থেকে পালাইনি। পরিস্থিতি আমাদের আলাদা করেছিল। আমি তোমাকে ঠকাইনি, শুধু সে অন্ধকার থেকে বাঁচতে চেয়েছিলাম যা তুমি হয়ে গিয়েছিলে। আমার জন্য ভালোবাসা একটা আশা ছিল, তোমার জন্য সেটা শুধু একটা খেলা ছিল।
মিথ্যে। তুমি নিজেই বলেছিলে যে তুমি সবসময় থাকবে, আর আমি যখন জঙ্গল থেকে বেরিয়ে এলাম তখন শুধু তোমার মিথ্যার ছাই বাকি ছিল। আমি তোমার উপর বিশ্বাস করেছিলাম, শিয়াল, তুমি আমার সব কিছু পুড়িয়ে দিয়েছ।
আর করো না নেকড়ে। যদি তোমার যন্ত্রণাটা সত্যি হয়, তাহলে জঙ্গল তার শাস্তি দেবে না, সময় দেবে। কিন্তু এই শিয়ালের ওপর আঙুল তুলতে গিয়ে মনে রেখো, এখনো একা নয়।
আহা, এটাই নতুন হিরো? তুমি জানো তো তোর এই বউটা কত চালাকি করে খেলতো আগে? ওই সেই শেয়ালি যে একবার আমাকে ঠকিয়ে হারিয়েছিল, আজও তোর উপরও সেই চালাকি চালাবে।
হ্যাঁ, আমি চালাক ছিলাম, কারণ আমাকে বাঁচতেই হবে। এই জঙ্গলে মেয়েদের চালাকি হলো তাদের ঢাল। কিন্তু আমি যা করেছিলাম সেটা কাউকে কে ঠকানোর জন্য না, নিজেকে বাঁচানোর জন্য ছিল।
তুই ভাবিস সে সব তোর ছিনিয়ে নিয়েছে, কিন্তু তুই কি কখনো ভেবেছিস তুই তার থেকে কি ছিনিয়েছিস? তার বিশ্বাস, তার শান্তি, তার পরিচয়, সব তুই ছিনিয়েছিস।
তো কি আমি এই গল্পের খলনায়ক? আমি শুধু তাকে ভালোবেসেছি, হয়তো ভুলভাবে, কিন্তু এখন আমার কাছে হারানোর কিছু নেই।
যদি এখনও তোর মধ্যে সেই পুরনো নেকড়েটা বেঁচে থাকে, তাহলে আমি তোকে ক্ষমা করব, কারণ ঘৃণা শেষ হয় যেখানে ক্ষমার শুরু।
চলো নেকড়ে, এখন এই লড়াই শেষ করো। জঙ্গলে অনেক অশ্রু পড়েছে, এখন তাকে শান্তি দরকার। মাঝে মাঝে হারা মানেই জেতা, যদি তাতে সত্য থাকে।
নেকড়ে চোখে অশ্রু ঝলমল করল। তারপর সে ধীরে ধীরে চলে গেল। না কোনো কথা, না কোনো বদলা, শুধু এক টুকরো ভাঙার হৃদয় রেখে গেল। শিয়াল আর হায়না দুজনেই একসাথে দাঁড়িয়েছিল, কিন্তু তাদের মধ্যেও একটা নীরবতা ছিল।
শিয়াল, গতরাতে যা যা হলো সেটা পুরো জঙ্গলকে যা ভাবতে বাধ্য করল। ভালোবাসা, ধোকা, বদলা, সব যেন মানুষের গল্পের মতো। কিন্তু আজ আমরা জানতে চাই, এই বিয়ে কি এখন সত্যি?
হ্যাঁ হাতি মহারাজ, এই বিয়ে সত্যি, কারণ এবার আমি চালাকি নয়, বিশ্বাস বেছে নিয়েছি। আর সেই বিশ্বাসই যা ভয় আর সন্দেহের পরেও টিকে থাকে।
আমি জানি শিয়াল যা করেছিল তা কাউকে ঠকানোর জন্য নয়, সে নিজেকে বাঁচাচ্ছিল। আর এই জঙ্গলেলে কেউ তার কথা শোনেনি। আমি তার পাশে আছি, শুধু সঙ্গীর মতো নয়, তার অতীতকে ক্ষমা করে দেওয়া বন্ধুর মতো।
বাহ, এটা তো প্রথমবার যখন আমি কোনো বিয়েতে ক্ষমাকে বড়মালা বাঁধতে দেখেছি। তুই সত্যিই ভাগ্যবান বোন, তোমার গল্প থেকে অনেক কিছু শিখেছে।
হয়তো এখন আমাদের সবাইকেই শিখতে হবে যে প্রতিটা চালের পিছনে কোনো না কোনো বাধ্যবাধকতা থাকতে পারে। আমরা সবসময় শিয়ালটাকে চালাক বলেছি, কিন্তু কখনো বুদ্ধিমান বলিনি। আজ মনে হচ্ছে ও আমাদের সবার থেকে বেশি মানুষ ছিল।
আজ মনে হচ্ছে ও আমাদের সবার থেকে বেশি মানুষ ছিল।
আর আমি তো কালই বলছিলাম, কখনো কখনো সবচেয়ে দ্রুত মগজও মনকে হার মানায়। আজও হার মানায়নি, বরং সত্যিকারের সম্পর্কের রূপ নিয়েছে। এখন বোনকে নতুন এক সূর্যোদয় শুরু করা উচিত।
তাই আজ থেকে বন এই দিনটাকে স্মরণ করবে, যখন বদলাহার মানল আর ক্ষমা জিতে গেল। শিয়ালের বিয়ে এখন শুধু তার অধিকার নেই, জঙ্গলের শিক্ষা হয়ে গেছে। জঙ্গলে প্রতিটি প্রাণী সেই সকালে এক নতুন আলো দেখেছিল, যেখানে কারো চালাকি নয়, সত্যি গল্পটা শেষ করেছিল।
ধীরে ধীরে সবাই নিজেদের পথে চলে গেল, কিন্তু বাতাসে এখনও সেই কথাগুলো গুঞ্জন করছে।
ছলনা করে চালাক শিয়াল সবাইয়ের সামনে নির্দোষ হওয়ার অভিনয় করল, আর আমি যাকে নিজের মনে করতাম, আজ আবার একা হয়ে গেলাম।
নেকড়ে ভাই, এখন এইসব ছেড়ে দাও। তুমি যা দেখেছ তা অতীত। মাঝে মাঝে নিজের অস্তিত্ব মুছে ফেলা থেকে ভালো হয় সময়কে মাফ করে দেওয়া।
মাফ? হ্যাঁ, মাফ দেয় সে যে হার মেনে নিয়েছে। আমি হার মানি না। চিতাবাঘ, সে আমার চোখে যে আগুন জ্বালিয়েছিল, সেটা আর ছাই হয়ে যাবে না।
এখন জঙ্গল তোকে খলনায়ক মনে করে। যদি তুই আবার ওটাই পথ বাঁচিস, সবাই তোকে আরও বেশি ভয় করবে। কখনো কখনো জেতার মানে ফিরে যাওয়া নয়, বদলে যাওয়া।
বদল, হ্যাঁ, এখন আমি বদলাবো, তবে এমন রূপে যা জঙ্গল মনে রাখবে। ওই শিয়াল আর তার হায়না ভাবছে গল্প শেষ, কিন্তু গল্প তখন শেষ হয় যখন শেষ নিঃশ্বাসও নিঃশব্দ হয়ে যায়।
তোমার চোখে যা দেখা যাচ্ছে সেটা ভয়ঙ্কর, নেকড়ে ভাই। যদি তুই এই আগুন না নেভাস, একদিন এটা তোকে পুড়িয়ে দেবে। এখনো সময় আছে, নিজেকে বাঁচাতে পারো।
এখন আমাকে বাঁচানোর দরকার নেই চিতে। এখন জঙ্গলে আমার থেকে বাঁচতে হবে, কারণ যখন নেকড়ের ভালোবাসা জ্বলে, তখন সে শুধু ভয় দিয়ে যায়, আগুনের ছাই নয়।
চাঁদের আলো তার মুখে পড়ল, আর তার ছায়া আরও গাঢ় হয়ে গেল। বাতাসের দিক বদলে গেল, গাছগুলো নড়া বন্ধ করল এবং সেই নিস্তব্ধতায় দূরে কোথাও শিয়ালের হেসে ওঠার আওয়াজ শুনতে পেল। বা হয়তো সেটা নেকড়ের কল্পনা ছিল।
প্রতিটি বদলার একটা দাম থাকে, আর এখন নেকড়ে তার দাম ঠিক করে ফেলেছে। দেখা যাক পরের ভিডিওতে কি হয়। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।